যুদ্ধের সময় মুসলিম যোদ্ধাদেরকে ইসলাম কী কী বিষয় লক্ষ্য রাখার নির্দেশনা দিয়ে থাকে যে কোনো যুদ্ধে একজন মুসলিম যখন অংশগ্রহণ করবেন তার প্রথম আল্লাহর এবং আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে প্রথম নির্দেশনা তার প্রতি যে এই যুদ্ধ হবে আল্লাহর খাতিরে এটা কোনো জাতীয়তাবাদের চেতনা থেকে বা এটা কোনো অঞ্চলের প্রতি শুধুমাত্র আপনার কমিটমেন্টের জায়গা থেকে হবে না বা অন্য কোনো উদ্দেশ্য হবে না যুদ্ধ হবেই এই জন্য যে আমি আল্লাহকে সন্তুষ্ট করতে চাই এবং যুদ্ধের মাধ্যমে আল্লাহর কালিমাকে আল্লাহর পতাকাকে এটাকে বলন্দ করতে চাই জুলুমের পতন ঘটাতে চাই কিন্তু তার বিনিময় চাই আল্লাহ তালার কাছে এটি হবে একজন মুসলিমের যে কোনো যুদ্ধের ক্ষেত্রে সর্বপ্রথম আপনার লক্ষণীয় বিষয় সেটি যদি না থাকে তাহলে এটি ইবাদত হিসেবেই গণ্য হবে না এখানে জীবন দানটাই আল্লাহ আল্লাহর কাছে স্বাদ হিসাবে গণ্য হবে না এটি আমাদের মাথায় রাখতে হবে আর যদি আমরা আল্লাহ সন্তোষের জন্য আল্লাহর কালেমেকে বলন্ত করার জন্য কিংবা জুলুমকে প্রতীত করবার জন্য আল্লাহর কাছ থেকে সবের আশায় বিনিময় পাওয়ার আশা আমরা যুদ্ধ করি তাহলে সেটি ইবাদতে পরিগণিত হবে সেই জীবনদানটা শাহজাতের জীবনদান হবে এর বাইরে যে কোনো যুদ্ধের ক্ষেত্রেই নবী গামী সাল্লাহ সাল্লামের কমন কিছু নির্দেশনা আছে এর ভিতরে একটা হলো যে তিনি আমাদেরকে অমানবিক আচরণ করতে নিষেধ করেন বৈশাখিক আনন্দ উল্লাস করতে নিষেধ করেন এবং প্রতিপক্ষের কোনো মানুষ মারা গেলে তার লাশ নিয়ে বৈশাচীকে আনন্দ করা সেখানে কাটাছা করা সেটাকে টুকরো বিটুকরা করা কিংবা সেটাকে নিয়ে বিকৃত সেখানে বিকৃত করা এগুলো সবগুলো কিন্তু আমাদেরকে নিষেধ করেছেন তার পাশাপাশি নারী এবং শিশু বৃদ্ধ এবং বিভিন্ন উপাসনালয়ে উপাসনারত মানুষদেরকে হত্যা করতে বিশ্ব সদালসবা নিষেধ করেছেন অতএব সে সমস্ত নির্দেশ নিষেধাজ্ঞাগুলোকে মেনে একজন মানুষকে রনাঙ্গনে কাজ করতে হবে যে তিনি মুসলিম হয়ে থাকেন